একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কমন একটা সমস্যা এবং সেটা সমাধান দেখাবো, চেকিং দেখাবো ইলেকট্রিক সেলফের। এই যে ডিসকভার মোটরসাইকেলটা আছে, এই ডিসকভার মোটরসাইকেলটার যে সেলফ আছে, সেলফ দিলে যদি কোনো রকম সাউন্ড না করে, কন্টাক্ট সুইচ থেকে যদি কোনো রকম সাউন্ড না আসে, তাহলে কিভাবে বুঝবেন কন্টাক্ট সুইচ খারাপ আছে নাকি এই যে চাপা আছে, চাপার সুইচ যে আছে, সুইচ চাপা, সেখানে নপে কোনো প্রবলেম আছে কিনা, অথবা যে সুইচ থেকে যেই ওয়ারিং কন্টাক্ট সুইচ পর্যন্ত চলে গিয়েছে সেটাতে কোনো প্রবলেম আছে কিনা, অথবা কন্টাক্ট সুইচটাই খারাপ আছে কিনা। হ্যাঁ, যদি আপনি সেলফ দেন, ব্যাটারি ঠিক আছে, সেলফও ঠিক আছে, সেলফ দিচ্ছেন কিন্তু কোনো রকম সাউন্ড করতেছে না, সেলফ থেকে না, কন্টাক্ট সুইচ থেকে ট্যাক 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 করে সাউন্ড আসার কথা, যে কন্টাক্ট সুইচটা দেখছেন এই কন্টাক্ট সুইচ থেকে সাউন্ড আসার কথা, এটা থেকে যদি সাউন্ড না আসে এবং যে সুইচ যে আছে সেলফ সুইচ, সুইচ থেকে লাইন যাচ্ছে কিনা, এই দুইটা জিনিস কিভাবে কনফার্ম হবেন যে ভালো আছে না খারাপ আছে, কিভাবে চেক করে আপনি খুব সহজে সিম্পলভাবে এক মিনিট আপনি বুঝতে পারবেন, শুধুমাত্র একটা টেস্ট ল্যাম্প দিয়ে। এখানে আপনাকে মাল্টিমিটার ইউজ করতে হবে না, টেস্ট ল্যাম্প দিয়ে কিভাবে আপনি খুব সহজে এক মিনিটে বুঝতে পারবেন যে কোথায় প্রবলেম আছে। চলুন সেটাই আপনাদেরকে এখন দেখাবো। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সরাসরি লাইভ প্রুফ প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাই। দেখুন এটার ইঞ্জিন খোলা আছে, কোনো ব্যাপার না, সেলফ মোটর নেই, কোনো ব্যাপার না। সে আপনারা অনেকেই জানেন যারা কাজ করেন, এবং যারা না জানেন তাদেরকে বলি, সেলফ মোটর যদি নাও থাকে, ইঞ্জিন নাই, এখানে কোনো প্রবলেম নেই। চাবি অন করে যখন আমি সেলফ সুইচটাকে দিব, এই সেলফ সুইচটাকে যখন দিব, তখন এই কন্টাক্ট সুইচ থেকে tick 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 sound আসবে। ওকে, tick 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 sound আসবে ডিসকভার এবং পালসারের। মনে রাখবেন, কন্টাক্ট প্রত্যেকটা মোটরসাইকেলের সেলফ কন্টাক্ট সুইচ থেকে যখন আপনি সেলফ দিবেন, এখানে টিক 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 করে সাউন্ড উৎপন্ন হবে, সাউন্ড হবে। যদি সাউন্ড না আসে তাহলে চেক করতে হবে প্রবলেমটা কোথায়, আমাদের কন্টাক্ট সুইচ খারাপ আছে নাকি সেলফ সুইচ খারাপ আছে নাকি এখান থেকে ওয়ারিং খারাপ আছে। একদম সহজে দেখাবো, খুব সহজে। ওয়ারিং নিয়ে আপনাকে ঘাটাঘাটি করতে হবে না, একদম completely check up testing process দেখাবো। তো এখন যেহেতু সেলফ মোটর আমার এখানে নেই, ক্লিয়ার, সেলফ মোটরের জায়গায় আমি যে তারটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এই যে দেখুন, এই কন্টাক্ট সুইচের একটা মেইন তার, এইটা চলে আসছে ব্যাটারি থেকে। আরেকটা যে তার আছে কন্টাক্ট সুইচের মেইন ব্যাটারি, বড় বড় তারটি, এটি চলে গেছে সরাসরি এই যে দেখুন এখানে সেলফের সাথে, ক্লিয়ার, সেলফের সাথে। তো যেহেতু এখানে আমার সেলফ নেই, সেলফের জায়গায় আমি কি করেছি, একটা টেস্ট ল্যাম্প দিয়ে দিয়েছি। ওকে, এই যে দেখুন টেস্ট ল্যাম্প, হ্যাঁ, এইটা সরাসরি সেলফ কন্টাক্ট সুইচ থেকে এখানে আসছে, ক্লিয়ার। সেটার সাথে আমি টেস্ট ল্যাম্পের একটা তার দিয়ে দিয়েছি, আর একটা টেস্ট ল্যাম্পের তার যেহেতু ইঞ্জিন খোলা, এখানে বডি আর্থের তারের সাথে বডি আর্থ দিয়ে দিয়েছি। ওকে, এখন যখন আমি এখানে সেলফ দিব, যদি কন্টাক্ট সুইচ ভালো থাকে টিক টিক সাউন্ড করবে, টেস্ট ল্যাম্পও আমার জ্বলবে, ক্লিয়ার।
যদি কন্টাক্ট সুইচ খারাপ থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো লাইন আসবে না। তখন আমি অন্য টেস্টিং প্রসেস, অন্য টেস্টিং প্রসেস কি, এই যে কন্টাক্ট সেলফের সুইচ আছে, এখান থেকে ওয়ারিংয়ের যে তারটা সরাসরি এখানে আসছে, এই কন্টাক্ট সুইচ আসছে, ক্লিয়ার? এই যে দেখুন, এই যে জ্যাকটা আছে, এইখানে দুইটা তার আছে, এই যে দেখুন, এই যে দুইটা তার, ঠিক আছে? একটা হচ্ছে বডি আর্থ, মনে রাখবেন, এখানে একটা হচ্ছে কালো এবং ইয়েলো, হ্যাঁ এই যে কালো এবং ইয়েলো রেখা, একটা হচ্ছে এখানে সেলফ কন্টাক্ট সুইচের বডি আর্থ, এই কন্টাক্ট সুইচটা কাজ করানোর জন্য বডি আর্থ লাগবে, ওকে? আর একটা জিনিস হচ্ছে যেটা এখান থেকে সরাসরি চাপ দিলে পজিটিভ ভোল্টেজ আমার এইখানে কন্টাক্ট সুইচে আসবে, নেগেটিভ পজিটিভ যখন কন্টাক্ট সুইচে আসবে তখন এই দুইটা তার এইভাবে শর্ট হয়ে যাবে, ঠিক আছে? একটা আরেকটার সাথে ভিতর থেকে যখন নেগেটিভ পজিটিভ সুইচ চাপ দেওয়া হবে এখান থেকে এই দুইটা তার শর্ট হয়ে যাবে, গিয়ে এখান থেকে সরাসরি এই যে ব্যাটারি থেকে ভোল্টেজ এখানে আসছে, এখান থেকে এইটাতে জাম্প করবে, ক্লিয়ার? এই দুইটা শর্ট হয়ে যাবে ভিতর থেকে যখন কন্টাক্ট সুইচ কাজ করবে, এটা থেকে এটা শর্ট হয়ে এখান থেকে সরাসরি সেলফ মোটরে চলে আসবে, এবং মোটরে একটা তার পজিটিভ থাকে আর একটা তো বডি থাকে ইঞ্জিনের সাথে, আপনারা জানেনই। তো যেটা পজিটিভ কন্টাক্ট সুইচ থেকে যেটা আসছে সেটার সাথে আমি টেস্ট ল্যাম্প দিয়ে দিয়েছি, আর একটা বডি আর্থ আমার এখানে কমপ্লিট করে দিয়ে দিয়েছি। এখন খেয়াল করুন, আমার চাবি অন করা আছে, আমি সেলফ সুইচটা একটু দিচ্ছি, এই যে দেখুন সেলফ সুইচটা দিচ্ছি, খেয়াল করুন, এই যে দিচ্ছি, কন্টাক্ট সুইচ থেকে কোনো সাউন্ড নেই, টেস্ট ল্যাম্প ছাড়াই, টেস্ট ল্যাম্প ছাড়াই দেখাচ্ছে আপনাদেরকে। কন্টাক্ট সুইচ থেকে দেখুন কোনো আওয়াজ করতেছে না, দেখুন খেয়াল করুন, আমি সুইচ চাপ দিতেছি, কিন্তু আমি সুইচ কিন্তু চাপ দিতেছি একের পর এক, দেখুন কন্টাক্ট সুইচে কোনো সাউন্ড নেই, এই যে দেখুন কোনো সাউন্ড নেই। আচ্ছা এবার টেস্ট ল্যাম্প দেখাই, এই যে দেখুন টেস্ট ল্যাম্প জ্বলতেছে না, টেস্ট ল্যাম্প জ্বলতেছে না। এখন কি ডিসিশন নেবেন আপনি যে আপনার আমার কন্টাক্ট সুইচ খারাপ? না, সেটা ডিসিশন নেওয়া যাবে না। কেন? আমার এই সুইচও তো খারাপ থাকতে পারে, তাই না? চাপার ভিতরে খারাপ থাকতে পারে না। আচ্ছা সেটা বাদ দিলাম। আমার এখান থেকে যে ওয়ারিংটা আসছে, ওয়ারিং এই যে গলার এই জায়গায়, যা আপনারা জানেন যে অনেক সময় বাইক হ্যান্ডেল ঘুরালে এখান থেকে তার ভিতর থেকে ছেড়ে যায় বা ভেঙে যায়, এখান থেকেও তো ছিঁড়ে যেতে পারে, তাই না? এটাও হতে পারে, যেহেতু পুরোনো বাইক, এখান থেকেও ভেঙে যেতে পারে তার, এই সুইচটাও খারাপ হতে পারে, আবার কন্টাক্ট সুইচও কিন্তু খারাপ হতে পারে। এখন সেটা কিভাবে কনফার্ম হবেন যে সুইচ খারাপ নাকি ওয়ারিং থেকে লাইন আসতেছে না, কোনটা কিভাবে টেস্ট করবেন? সেটা টেস্ট করার জন্য এই কন্টাক্ট সুইচে যে এই যে জ্যাকটা চলে আসছে, এই যে জ্যাকটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকটাকে আমি প্রথমে খুলে নিব। এই যে দেখুন এখান থেকে টান দিয়ে এই যে খুলে নিলাম, এইটা হচ্ছে কন্টাক্ট সুইচ। এই যে দেখুন এটা কন্টাক্ট সুইচের সাথে, হ্যাঁ এই তারটা আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা ভিতরের জ্যাকটাকে নিব, এই জ্যাকটাকে আমরা নিব, এই যে জ্যাকটা, এই জ্যাকটার সাথে এই যে ভিতরে যে পিন আছে, এখানে একটা পিন হচ্ছে বডি আর্থ, যেটা বডি আর্থ বলেছি ব্যাটারির সাথে, ব্যাটারির নেগেটিভ তার যেটা বডি আর্থ, এই যে এখানে ঝুলানো, এই যে এটা একটা হচ্ছে বডি আর্থ আসবে এখানে কন্টাক্ট সুইচে আসছে, এই সুইচে আসছে বডি আর্থ। আর একটা হচ্ছে এখানে সরাসরি ব্যাটারি ভোল্টেজ বারো ভোল্ট আসবে। মিটার দিয়ে চেক করলে আপনারা বারো ভোল্ট দেখতে পাবেন। এই এখানে এটা যখন চাপ দিব এখানে বারো ভোল্ট আসবে। তো এখন আমি যেটা করবো, টেস্ট ল্যাম্প এখান থেকে খুলে ফেলবো, যেহেতু আমার কন্ট্যাক্ট সুইচও কাজ করতেছে না। এখন কি আমার এই দিক থেকে চাপা সুইচ থেকে লাইন এখানে আসতেছে কিনা, নাকি কন্ট্যাক্ট সুইচ খারাপ? ক্লিয়ার? তো কন্ট্যাক্ট সুইচটা তো দেখালাম কোনো কাজ করতেছে না, মুভমেন্ট নাই, সাউন্ড নাই, টেস্ট ল্যাম্প জ্বলতেছে না। এখন এখান থেকে তারটাকে আমি খুলবো। দেখুন এই যে তারটাকে খুললাম, খুলে এখানে আমার একটা নেগেটিভ একটা পজিটিভ। তো আপনি যদি বুঝতে না পারেন না কেন নেগেটিভ যেটা, সেটা তো বলেছি যে ব্ল্যাক ইয়েলো রেখা থাকে বাজাজ কোম্পানির, যদি সেটাও বুঝতে না পারেন তাহলে একটা একটা পিনে আপনি ধরে চেক করবেন। ক্লিয়ার? তো আমি এখানে জ্যাকটাকে সরাসরি একটা পিনে সেট করি, যেটাতে পজিটিভ আমি সেটাতে সেট করে তারপরে সুইচ চাপ দিয়ে টেস্ট ল্যাম্প থেকে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দেখাই। দেখেন ভাই, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, আর এটাকে বলে লাইভ প্রুফ। এক মিনিটে সমস্যার সমাধান, এক মিনিটে মাত্র। দেখুন, খেয়াল করুন কোথায় কানেক্ট করেছি, একটা বডি আর্থ দিয়ে দিলাম, বডি আর্থ, সেটা যে কোনো জায়গায় দিতে পারি, ব্যাটারি নেগেটিভেও আমি কিন্তু দিতে পারি। হ্যাঁ, আরেকটা হচ্ছে এখানে জ্যাকে পজিটিভ তার, যেটা পিঙ্ক কালারের একটা তার আছে, সেইটার সাথে আমি এখানে জ্যাকে কানেকশন, দেখুন সরাসরি দুইটা জ্যাকই খোলা, সরাসরি পিঙ্ক তারের দিয়ে দিয়েছি, আর বডি আর্থটা আমি এখানে বডি আর্থ দিয়ে দিয়েছি। ক্লিয়ার? এখনই দুধ আর পানি আলাদা হয়ে যাবে। কিভাবে? যখন আমি সুইচ চাপ দিব, যদি সুইচ খারাপ থাকে বা লাইন খারাপ থাকে তাহলে এখানে আমার লাইন আসবে না, টেস্ট ল্যাম্পও জ্বলবে না, কন্টাক্ট সুইচও কাজ করবে না। যেহেতু কন্টাক্ট সুইচ কাজ করে না, এখন কন্টাক্ট সুইচ ভালো আছে নাকি আমার সুইচ খারাপ আছে? ক্লিয়ার? খেয়াল করুন, আমি সুইচ চাপ দিব, এখানে দেখুন আমি এই যে সুইচ চাপ দিব, আর নিচে আপনারা খেয়াল এখানে দেখতে পাবেন টেস্ট ল্যাম্প যদি জ্বলে তাহলে আমার এই সুইচ এবং ওয়ারিং ভালো আছে, যদি টেস্ট ল্যাম্প জ্বলে সুইচ ওয়ারিং ভালো আছে, কন্টাক্ট সুইচ খারাপ। আর যদি সুইচ এখানে সুইচ চাপ দেওয়ার পরে টেস্ট ল্যাম্প না জ্বলে তাহলে বুঝবো সুইচ অথবা আমার ওয়ারিং খারাপ আছে। ওকে, তখন আমরা ওয়ারিং চেক করে দেখব। ক্লিয়ার? সহজ বিষয়, একদম সিম্পল বিষয়, এখানে ঘাবড়ানোর কিছুই নেই। আমি এখানে সুইচ চাপ দিতেছি, এই যে দেখুন চাপ দিয়ে ধরে রাখছি, খেয়াল করুন চাপ দিয়ে ধরে রাখছি। এখন নিচের দিকে ম্যাজিক দেখুন, ম্যাজিক, এই যে দেখুন জ্বলছে, টেস্ট ল্যাম্প জ্বলে গেছে, এই যে দেখুন। আচ্ছা, আমি সুইচটা ছেড়ে দেই, অফ হয়ে গেছে। ক্লিয়ার? আবার চাপ দেই, এই যে দেখুন জ্বলে গেছে। আবার দেখুন, এই যে চাপ দিলাম জ্বলে গেছে, ছেড়ে দিলাম অফ হয়ে গেছে, চাপ দিলাম জ্বলেছে। খেয়াল করুন, একদম লাইভ প্রুফ, লাইভ ডাটা, সরাসরি যেটা বলা হয়, কোনো রকম কনফিউশন ছাড়া সিম্পল সহজ বিষয়, ঘাবড়ানোর কিছুই নেই। শুধু একটা টেস্ট ল্যাম্প দিয়ে এভাবে ডিসকভারের সেলফের লাইন আপনারা খুঁজে বের করতে পারবেন প্রবলেম কোথায়। তো এখানে আমার প্রবলেমটা কোথায় বলেন, কোনটা খারাপ আছে? আমার কন্টাক্ট সুইচ খারাপ আছে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার কন্টাক্ট সুইচটা খারাপ আছে, আমার লাইন চাপা থেকে wiring harness hundred percent okay আছে, টেস্ট ল্যাম্প আমার জ্বলতেছে, কাজ করতেছে, বাট কন্টাক্ট সুইচ খারাপ। ক্লিয়ার? এইভাবে যদি সেলফ দেওয়া, সুইচ দেওয়ার পরে কন্টাক্ট সুইচ সাউন্ড না করে, তখন আপনারা এইভাবে চেক করে দেখতে পারবেন এক সেকেন্ডে। তো আমি যখন এখানে কন্টাক্ট সুইচটা চেক করলাম তখন কিন্তু আমি বলতে পারতাম কন্টাক্ট সুইচ খারাপ, কিন্তু কেন বলিনি? কারণ আমার ওইখানে সুইচ আছে, সুইচও খারাপ হয়, ওয়ারিংও ভেঙে যায়। তো এইগুলো চেক না করে, কনফার্ম না হয়ে কখনোই বলা যাবে না যে আমার কন্টাক্ট সুইচ খারাপ আছে। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলতে পারি আমার কন্টাক্ট সুইচটা খারাপ আছে। ক্লিয়ার?
এটাই ছিল আজকের ভিডিওতে শেয়ার করা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।